দ্বিমত প্রকাশ করার জন্য যারা ঘন্টার পর ঘন্টা নির্যাতন করেছে, শিবির সন্দেহে যে কোনো নির্যাতনকে যারা রাজনৈতিকভাবে জায়েজ করেছে, তাদের বিষয়ে আমাদের কি সিদ্ধান্ত হবে সেই বিষয়টি আমাদেরকে এই মঞ্চ থেকে স্পষ্ট করতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যে কিছু রাজনৈতিক দল তারা যারা গত ষোলো বছর ধরে নির্যাতনের খড়গ ক্যাম্পাসে জারি রেখেছিল, তাদেরকে মাফ করে দেওয়ার একটা প্রবণতা তারা দেখাচ্ছে। আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা পাবলিকলি এ পর্যন্ত মাফ চেয়েছে কিনা, যাতে করে আপনারা মাফ করে দিতে পারেন, এবং আপনাদের এই ম্যান্ডেট আছে কিনা আমাদের শিক্ষার্থীদেরকে তারা তিন ফুট জায়গার বিনিময়ে আমাদের মেরুদণ্ডের বিক্রি করে দিয়ে তারা আমাদেরকে রাজনৈতিক প্রোগ্রামের সমাদাস করেছে, আমাদেরকে দাসখত বানিয়ে তারা আমাদেরকে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের, আওয়ামী লীগের আমাদের প্রোগ্রামগুলিকে বাস্তবায়ন করেছে। সুতরাং তাদের সম্পর্কে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ে একটি শিক্ষার্থীদের গণতান্ত্রিক যে অধিকার, মত প্রকাশের স্বাধীনতা গত ষোলো বছর ধরে ছাত্রলীগ হরণ করেছে। আমরা চাই এটি তাদের বিরুদ্ধে প্রথম চার্জশিট আকারে আমাদেরকে মামলা করতে হবে। দ্বিতীয়ত, শিক্ষার্থীদের ন্যূনতম যে মানবাধিকার রয়েছে, থাকার জায়গা, শিক্ষার জায়গা, খাবারের যে অধিকার, সেটিকে হরণ করার জন্য তাদের বিরুদ্ধে দ্বিতীয় চার্জশিট আনতে হবে। শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত শিবির সন্দেহে ক্যাম্পাসে, হলে, ডিপার্টমেন্টে যেই ধরনের নির্যাতন করা হয়েছে, তাদেরকে এই রাজনৈতিক নির্যাতনের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে তৃতীয় চার্জশিট আনতে হবে। চতুর্থত, আমরা দেখেছি কিছু কিছু শিক্ষক তারা ছিল পার্ট টাইম শিক্ষক এবং ফুল টাইম রাজনীতিবিদ। এই ফুল টাইম রাজনীতিবিদ যারা ছাত্রলীগের এই নির্যাতনকে প্রতিনিয়ত প্রশ্রয় দিয়েছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে চতুর্থ চার্জশিট আনতে হবে। যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত তাদের যে মানবিক এবং হচ্ছে যেই ধরনের আমরা সাইকোলজিক্যাল যে ট্রমা রয়েছে, ট্রমার মধ্যে প্রতিনিয়ত প্রতিনিয়ত গত ষোলো বছর ধরে যেতে হয়েছে, এবং সেটির জন্য ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে এবং তৎকালীন প্রশাসনের বিরুদ্ধে আমাদেরকে পঞ্চম চার্জশিট আনতে হবে।